চলেন ভাই একটু বিস্তারিত কথাবার্তা বলি। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন যে ভদ্র মহিলাকে, সেই ভদ্র মহিলা না, সে হলো এক কি বলবো আর ভাই, ভাষা আমি খুঁজে পাইতেছি না কেন। এই মহিলা আপনাদের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর কথা কয়ে যে বাক্স নিয়ে ঘোরে, সে টাকা তুলে মেরে দিয়েছে এবং কি এর যে তথ্য, তারপরে কিছু মানে আগডুম বাগডুম দিয়েছে, মানুষ গণধোলানি দিয়ে তারা পালিয়ে গিয়েছে। এই মহিলা অসুস্থ হয়ে পড়ছে আর প্রশাসন হাতে তুলে দিয়েছে আর দুইজনে, আর এই মহিলা মানে বেঁচে গিয়েছে আর কি। তো যে দুজন ছেলে ছিল, ছেলে দুজনকারে ধরিয়ে পুরা একেবারে প্রশাসনের হাতে তুলেছে। এই লোকেশনটা হলো উত্তরা আপনাদের। এইখানে এই মহিলা যে পিঠিতে হাত দিতেছে পিছনে, মানে একেবারে ব্যাপক জানেন তো, পাবলিকের গণধোলাই, পাবলিকের মায়ের আসলে কি আর বলবো, সেটা ভাষা খুঁজে পাইতেছি না। তবে যাই হোক, এই মহিলাকে আসলে এইভাবে মারাটা ঠিক করে নেই, সেটাই মানুষ নিয়ে কথাবার্তা বলতেছে আর এইখানে ব্যাপক মানে আলোচনা সমালোচনা করতেছে। তো এই মহিলাকে সেফটি কিছু পোলাপান এসে মানে বাঁচাই দিল, জানি না তাদের কিছু সাঙ্গভঙ্গ হয়তো হইতে পারে, কেননা যারা মারছে তারা আসলে স্টুডেন্ট না, পরে এগুলো দেখলে বহিরাগত লোক, কেননা আসলে এখানে স্টুডেন্ট কোথার থেকে আসবে, যারা স্টুডেন্টরা কখনো হাত তোলে নাই। তো এইখানে মহিলা এখন আবার উল্টা মনে করেন ওই ওদেরকে মানে ইয়ে করার চওড়া হয়েছে, কেন তার কিছু সাপোর্টার আছে তাদেরকে বলতেছে আর উল্টা পুল্টা কিছু তথ্য দিতে চাইতেছে। কেননা যে কাজটা হয়েছে সেটা হাতে নাতে ধরা গেছে, সেটা আর বলার ভাই আমি লজ্জায় মানে কি আর বলবো, মুখ দেখানোর অবস্থা না। কেননা আমরা কাদের বিশ্বাস করব, যাদের বিশ্বাস করে আমরা টাকা দিই তারা কি আসলে টাকা আদৌ নিয়ে যায় সেই মানুষগুলোর হাতে দেয়, মানুষগুলোর মুখে কি ত্রাণ তুলে দেয়? দিতে পারে না, তারা নিজের পকেটেই ঢুকায়। তার প্রমাণ এই যে এই মহিলা, এই মহিলা কি করলো। আসলে একটা জিনিস বাংলাদেশে কি বলবো, কারে বিশ্বাস করব। এমন কোনো জায়গা নাই, এমন কোনো প্ল্যাটফর্ম নাই বলে সেই জায়গাটার দুর্নীতি নাই। দেখেন সেই কি পাঁচ আগস্টে কি হইল, এই যে দুর্নীতির কারণে এখন দুর্নীতি বলতেই চলে নাই। তো তারপরও কি আসলে দুর্নীতি থেমে আছে? দুর্নীতি থেমে নেই, দুর্নীতির গতিতে চলতেছে। তো আসলে এরকম প্রশাসন না থাকলে যা হয় আর কি, সেটা বোঝাই দিছে। প্রশাসন আসছে, প্রশাসন আগের মতো আর চওড়া হতে পারে নাই। তারা তারা আসলে মানে মানুষের কাছে কি আর বলবো, ওই প্রথম ভিডিও দেখলে আপনারা মানে অবাক হয়ে যাইতেন, কেননা আসলে ভিডিও করতে দেয় না। তারপরে আমি সেফটি ভিডিও করছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো তো অনেকেই আবার মনে করেন মানে এই ভিডিও নিয়ে কথাবার্তা কিছু বলতে চাইছে, তো আমি আর আপনাদেরকে সেগুলো নাই বলি।
কি হয়েছে?